এই বছর একের পর এক চমক দিচ্ছেন Dev. ব্যোমকেশ ও দুর্গরহস্য বাঘাযতীনের পর এই বছর বড়দিনে মুক্তি পেতে চলেছে Dev অভিনীত ছবি প্রধান। কদিন পরেই মুক্তি, তাই ছবির প্রচারে বেশ ব্যস্ত অভিনেতা। তার সাথে সৌমিতৃষার জুটি দেখার জন্য উদ্গ্রীব দর্শক। এরই মাঝে দেবের ভক্তদের জন্য সুখবর, 2 বছর ধরে আটকে থাকার পর অবশেষে ফাইনাল হল Raghu ডাকাতের স্ক্রিপ্ট। নতুন বছরেই এই ছবির শুটিং শুরু করবেন Dev. 2021 সালে পরিচালক ধ্রুব বন্দ্যোপাধ্যায়ের সাথে Raghu Dakat ছবির ঘোষণা করেছিলেন Dev. এর আগে ধ্রুবর সাথে গোলন্দাজ ছবিতে কাজ করেছিলেন অভিনেতা। এরপর Dev আর ধ্রুব দুজনে আলাদা আলাদা কাজে ব্যস্ত হয়ে পড়ার দরুন Raghu ডাকাতের কাজ পিছিয়ে গিয়েছে। সম্প্রতি Dhrubo বন্দ্যোপাধ্যায় পরিচালিত বগলা মামা যুগ যুগ জিও মুক্তি পেয়েছে। সূত্রের খবর, আগামী বছর এপ্রিলে শুরু হবে এই ছবির শুটিং। পরিচালক জানিয়েছেন, বড় বাজেটের ছবি হওয়ার দরুন ছবিটি নিয়ে কাজ শুরু করতে দেরি হয়ে গেছে তাদের। Dev আগে জানিয়েছিলেন, Raghu ডাকাতের চিত্রনাট্য নিয়ে পরিচালক ধ্রুবর সঙ্গে তখনও সহমত হননি তিনি, সেই জন্যই কাজ আটকে রয়েছে। Raghu ডাকাতকে বইয়ের পাতা থেকে এবার সোজা রূপলী পর্দায় তুলে আনবেন ধ্রুব। কিভাবে নীল বিদ্রোহে নেতৃত্ব দিয়ে ব্রিটিশদের অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল Raghu Dakat, সেই ঘটনাটিও তুলে ধরা হবে এই ছবিটির মাধ্যমে। এখন কবে মুক্তি পেতে চলেছে এই ছবিটি, এই নিয়ে উৎসাহিত হবেন Dev ভক্তরা। এরকমই আরও ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।